বলা হচ্ছে যে শান্তি ভোট হচ্ছে আপনি এসে অশান্তি করছেন কিন্তু আমি তো কোথায় আমি তো এখানে সকালে এখানে বলেছিলাম এখনো এখানে বুঝলাম অশান্তি তো কোনো কারণ ঘটলি পুরনো শান্ত ভঙ্গভাবে 보도록 এই মনে <laughs> হাজারি করে ভোটার মিশিয়ে তখন ইয়ে করতে বেরোতে না উদয়নবেন বেরোতে দেবেন না আপনাদের পঞ্চায়েতের সদস্যকে গ্রেপ্তার